কবিতা স্বপ্ন দেখো স্বপ্ন সাজাও। কবি মোঃ মাবজুলুল বারী খসরু। স্বপ্ন দেখো স্বপ্ন সাজাও, থাকুক স্বপ্ন ভরা মন, স্বপ্ন দিয়েই ভরিয়ে রাখো তোমার হৃদয় কোণ। ভরাও জীবন স্বপ্ন মায়ায়, প্রেমের স্পর্শে হোক সবাক, ফুল আর প্রেমে ভরিয়ে রাখো মনে স্বপ্ন অনেক। স্বপ্নে ভাসো স্বপ্ন দেখো, হৃদয় হোক স্বপ্নে ঠাসা, তাই স্বপ্নকে বাস্তবায়ন করতে তোমায় ভালোবাসা। এমন স্বপ্ন বুনো যা বৃষ্টি হয়ে আকাশ ছুঁয়ে নামে, আর স্বপ্নগুলো জড়িয়ে রাখো রঙিন চিঠির খামে। সবুজ ঘাসে ছোটে রঙিন ফড়িং, ওড়ে রঙিন প্রজাপতি, আমার স্বপ্ন আমার কাছে তুমিই তো সেই মায়াবতী। তোমার মনের গহীন কোণে স্বপ্নগুলো রেখেছি জমা, আঁচল পেতে দুহাতে কুড়িয়ে নিও হে মোর প্রিয়তমা। তোমার জন্য ইচ্ছেগুলো স্বপ্ন হয়েই নিত্য আসে, তোমার তরে মুঠো মুঠো ইচ্ছে বিলাবো বারো মাসে। তোমার জন্যই হৃদয়ে জমিয়ে রেখেছি স্বপ্ন রাশি রাশি, তাই তো হাতের মুঠোয় স্বপ্ন নিয়ে তোমায় ভালোবাসি। স্বপ্ন যেন থাকে গোলাপে আর বেলি ফুলের গায়ে, নয়তো স্বপ্ন নিখাত দুপুরের তাপদাহে শূন্য হয়ে যায়। স্বপ্ন দেখি যাহা কুড়ে কুড়ে তোমার মাঝে ভেসে রয়, সে স্বপ্নগুলো আমাদের ভালোবাসায় মায়াময় হয়। আমার স্বপ্নগুলো মনের মাঝে তোমার জন্য আঁকি, তোমার প্রেমে গান গেয়ে যাই আমার জীবন পাখি। আমার মনে প্রেম আছে তোমায় নিয়ে বাঁধব ঘর, তোমার স্থান আমার হৃদয়ে তুমি যে প্রাণেশ্বর। জ্যোৎস্না নামে শ্রাবণ ধারায় আমার হৃদয় জুড়ে, তোমাকে নিয়ে জ্যোৎস্না বিলাস হবে অন্তপুরে।
আমার বীণার তান যে ওড়ে তোমার বাঁশির সুরে, তোমার ভালোবাসায় ধন্য আমি, আসব ফিরে ফিরে।